মোহনপুর থানার সামনে আমরা আন্দোলনে বসেছি। ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাবৃন্দ এবং সাধারণ মানুষ, আমাদের ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি মনোজদা, আমাদের সম্মানীয় আইনজীবী বিজেপি লিগ্যাল সেলের কৌস্তভদা, সম্মানীয় মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনিদি এবং আমাদের ব্যারাকপুরের এক্স প্রেসিডেন্ট সন্দীপদা এবং সমস্ত কার্যকর্তা, আজকে এখানে সাধারণ মানুষ আমরা এখানে এসেছি কারণ আপনারা জানেন যে দুদিন আগে এই মোহনপুর থানার জুরিসডিকশনের মধ্যে একজন নাবালিকা 14 বছর, 13-14 বছরের একটি মেয়েকে তৃণমূলের অত্যন্ত সক্রিয় একজন কর্মী, যে বুথে বসে, যে মমতা ব্যানার্জির জন্য ছাপ্পা মারে, শুভজিৎ মজুমদার, ছাপ্পা মেরে যিনি মমতা ব্যানার্জিকে জেতান, তিনি আজকে ধর্ষণটাও করেছেন। এবং আজকে আমি যে এখানে এসেছি, গতকাল আমি গেছিলাম, আপনি জানেন যে পানাগড়ে একটি মেয়ে সুতন্দ্রা চ্যাটার্জি, তাকে খুন করা হয়েছে। তার কদিন আগে জয়নগরের উমা, তার কদিন আগে জয়নগরে অটোরিকশা থেকে একটি নাবালিকাকে জোর করে টেনে নামিয়ে তাকে শ্লীলতাহানি করা হয়েছে। তার আগে অভয়া, চলছে প্রতিদিন। এবং আজকে যে এখানে বসে আছি, এর মধ্যেই দেখুন হয়তো সারা পশ্চিমবঙ্গে আরো 5-6টা 10টা ধর্ষণ হয়ে গেছে। তো আমার প্রশ্ন মোহনপুর থানার কাছে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে যে মমতা ব্যানার্জি, আমরা মহিলারা আমরা কি ধর্ষিতা হওয়ার জন্য এই পশ্চিমবঙ্গে জন্মেছি? আপনার আমার আমাদের ট্যাক্স পেয়ারের টাকায়, যার মধ্যে 50% মহিলা, আমাদের টাকায় আপনার সরকার চলছে, আপনার পুলিশ চলছে। এই পুলিশদের মাইনে হয় আমাদের ট্যাক্স পেয়ারের টাকায়। আর আজকে প্রতিদিন একটা না একটা ছোট 6 বছর, 7 মাস, 24 বছর, 50 বছর, 70 বছর মহিলা হলেই হলো, তাকে ধর্ষণ করা হচ্ছে। আমার প্রশ্ন মোহনপুর থানাতে যেখানে এই মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, সেটা একদম জনবহুল এলাকা, কোনো ফাঁকা এলাকা নয়। তাহলে সেইখানে সিসিটিভি ক্যামেরা কি ছিল কি ছিল না? আজকে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে মহিলাদের সুরক্ষার জন্য, যাতে একটা হেল্পলাইন নাম্বার হয়, সিসিটিভি ক্যামেরা হয়, আলাদা টাস্ক ফোর্স বানানো হয়, স্পেশাল ফাস্ট ট্র্যাক কোর্ট বানানো হয়।
কিন্তু কিছু হচ্ছে না। তাহলে আমি মুখ্যমন্ত্রীর কাছে এবং এই মোহনপুর থানার কাছে, যারা সিজার লিস্ট অবধি তারা দেয়নি, কেন? এরকম কেন যে সবসময়তে ধর্ষণ হলে, মহিলাদের অত্যাচার হলে, খুন হলে মুখ্যমন্ত্রী আপনার পুলিশ ঝাঁপিয়ে পড়ে, কি করে সেটাকে ঢাকা দেবে? যে ধর্ষণ করলো, যে খুন করলো, তাদের ধরার আপনাদের কোনো ইন্টেনশন নেই। প্রথমে হচ্ছে কি করে কেসটাকে ধামাচাপা দেওয়া যায়। কেন এই বিষয়টা কেন?
পুলিশের গাফিলতি।